ভিভোর ভিতরে Vivo Y eleven, Y eleven Y eleven আমাদের কাছে কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র ছয় হাজার তিনশো টাকায় আজকের।
Vivo Y eleven,
যে পাঞ্চুয়াল ক্যামেরা আছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB storage. Oppo A five S, হ্যাঁ, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু সহ আমাদের কাছে আজকের ফোনটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
Oppo A five S.
টিনগুলো দেখাই, সেভেন্টিন আজকের থাকবে মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি। সেলফি ক্যামেরাটা দেখবেন একটু ভাই, আমি একটু দেখাই, যদিও একটু দেখাই আপনার সেলফি ক্যামেরাটা দেখেন ভাই, অস্থির ক্যামেরা, এক কথায় অস্থির ক্যামেরা।
আচ্ছা, দেখলেই ভালো লাগে। হ্যাঁ,
সনি এক্সপিরিয়া ফাইভ ভাই, এক এখনো ক্যামেরা জগতের সেরা phone.
Sony Xperia five,
A three S হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যামের phone.
huge পরিমাণের কোয়ান্টিটি। A twenty two five G.
A twenty two five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা কিন্তু আজকের ঈদের শেষে ধামাকা প্রাইস করে দিলাম। রেনোজেট কিন্তু কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আজকের পেয়ে যাবে নয় হাজার পাঁচশো টাকায় রেনোজেট।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের পরে কিন্তু আবারও চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে এক কথায় পাইকারি শপে চলে আসছি, গোপন সন্ধানের ভিত্তিতে আজকে পাইকারি শপে চলে আসছি। এমন একটা অফার হবে কেউ দেখিনি আগে, অফারগুলো লুটে নিলে কে ভাগে কার আগে। ঈদ শেষ হয়ে গেছে, তবুও কিন্তু ঈদের যে শেষ অফারটা আজকে দিয়ে দেওয়া হবে। যারা ঈদের ঈদের আগে ফোন কিনতে না পারছেন, আজকে কিন্তু ঈদের পরও আজকে ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের কোয়ান্টিটি। এক কথায় এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। কিছু কিছু ফোনে কিন্তু fifty percent, sixty percent, seventy পার্সেন্টের মতো কিন্তু ডিসকাউন্ট থাকবে। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো অনেকদিন পরে কিন্তু দেখা ভাইয়া।
জি ভাইয়া, ঈদের পরে চলে আসলাম।
ওকে, তো অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম আজকে?
জি অবশ্যই ভাই, ঈদের পরে যারা ঢাকায় ব্যাক করছেন তাদের জন্য তো অবশ্যই আজকের একটা ধামাকা প্রাইস থাকবে। যারা ফোন কিনতে পারেন না ঈদের আগে, রমজানে যারা ফোন কিনতে পারেন না, ঈদের পরে অবশ্যই ফোন কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
একেবারে কামব্যাক করা অফার নাকি ভাইয়া?
অবশ্যই ভাই।
সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনশো তেত্রিশ নম্বর দোকান, আয়মান টেলিকম।
আচ্ছা,
আমাদের কাছে আইসা ফোন দিলে, নিচে আইসা ফোন দিলে আমরা ভাই রিসিভ করে আনবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের কুরিয়ারের মাধ্যমে আজকের সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি চলে যায় আমাদের। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু ফোন পাঠাই থাকি। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে কিন্তু আমরা ফোনটা পাঠাই দিই। আর প্রত্যেকটা ফোনের উপরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস এক বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে থাকি।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাই সোনির কিছু ফোন দিয়ে শুরু করি, ওয়াটারপ্রুফ সনি।
আচ্ছা,
এগুলো হলো সোনি এক্সপিরিয়া ফাইভ ভাই, এক এখনো ক্যামেরা জগতের সেরা ফোন Sony Xperia five, colour quantity সব অ্যাভেলেবল আছে, মানে ঈদের পরে নতুন মাল আনছি এগুলো।
সনি এক্সপেরিয়া ফাইভ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইগুলো নিতে পারেন। এগুলো সোনি এক্সপিরিয়া ফাইভ, এগুলো কিন্তু ভাই ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ হয়ে থাকে। এটা প্রাইস পড়বে কিন্তু আমাদের কাছে আজকের মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি।
চোদ্দো হাজার পাঁচশো নাকি চোদ্দো করে দেবেন আজকে?
জি ভাই, ভাই চোদ্দো হাজার টাকা করে যায় না তো? আচ্ছা ওকে ভাই, চোদ্দো হাজার টাকা করে দিলাম, কিন্তু ফ্রেশনেস দেখে ফোন নেবেন,
আচ্ছা, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার টাকা হলে কিন্তু ফোনগুলো নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি আছে। জি, তারপর হইলে সোনির ভিতরে Sony ten mark two, Xperia ten mark two, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ কিন্তু টেন মার্ক টু।
Xperia ten mark two,
এটা কিন্তু আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম সুপার ধামাকা একটা অফারে মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, তেরো হাজার টাকায়। ফলের দামে জল, জলের দামে ফলের রস, এক কথায় দেখতে পারেন, নিতে পারেন।
জি, তারপর হইলো আপনার ten mark three, ten mark ten mark three by ten mark থ্রিটা কিন্তু আমাদের কাছে আজকের একটা ভালো একটা দামে দেব অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, জি।
Ten mark three, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর আমরা কিছু মটোরোলার ফোন দেখাই। আপনার Motorola Edge twenty twenty plus, জি হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে।
Motorola Edge twenty twenty, আচ্ছা,
এটা কিন্তু পাঁচ হাজার ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন।
ওকে,
যারা একটু ব্যাটারি ব্যাকআপ লং লাস্টিং চান তারা এই ফোনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকের অফার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, জি।
পনেরো হাজার পাঁচশো। তারপর
তারপর হলে Edge twenty twenty two twenty twenty two এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়, জি।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হলো আপনার মটোরোলা জি পঞ্চাশ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, আজকে আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা, জি।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর মটোরোলার একটা ডিভাইস আছে জি জি ফাইভ জি দু হাজার তেইশ, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু ভাই যে পাঞ্চুয়াল ক্যামেরা আছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো, জি।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর অপ্পোর একটা ডিভাইস আছে Oppo A three, হ্যাঁ অপ্পো এ থ্রি, যারা একটু লং লাস্টিং ব্যাটারি প্লাস হলে ভালো ডিসপ্লে ভালো ক্যামেরা প্লাস হলে যারা একটু শক্তপোক্ত ফোন চান এই ফোনটা নিতে পারেন।
Oppo A three, আচ্ছা,
এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি বারো হাজার আটশো টাকায়, জি ভাই, বক্স ছ।
বারো হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর
তারপর স্যামসাং এর কিছু ডিভাইস রয়েছে আমাদের কাছে, Samsung A twenty two five G, A twenty two five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু আজকের ঈদের শেষে ধামাকা প্রাইস করে দিলাম মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু আমাদের কাছে আজকের পেয়ে যাবেন।
A twenty two five G, চোদ্দো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই মিস করা যাবে না এই অফারগুলো, জি।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তারপর
তারপর সোনিরগুলো তো দেখাইছি, সোনিটা একটু এই জায়গায় থাকুক, সোনিরগুলো তো দেখানো হয়েছে। সোনির ভাই হিউজ কালেকশন আছে ভাই, দেখেন একটু সোনিরগুলো দেখেন, প্রত্যেকটা মালের আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কিন্তু প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি দেওয়া যাবে আজকের।
আচ্ছা,
তারপরে Redmi twelve, Redmi twelve আট জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সব কিছু সহ, একশো percent box charger original সব সহ, জি।
Redmi twelve, আচ্ছা, রেডমি নোট টুয়েলভ, হ্যাঁ, আচ্ছা,
তারপর Samsung A A fifty মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
A fifty, ওকে,
তারপর ভিভোর কিছু কালেকশন আজকের দেখাবো ভাই, যারা ভিভো ফোন নিতে চায় এবং লং লাস্টিং ব্যাটারি থাকবে, যে একটু র্যাম রম কম, দামে কম, মানে ভালো, এইরকম ফোন যারা চায় তাদের জন্য আজকের আমি নিয়ে আসছি ভিভোর ভিতরে Vivo Y eleven, Y eleven Y eleven আমাদের কাছে কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র ছয় হাজার তিনশো টাকায় আজকের।
আচ্ছা, Vivo Y eleven, ছয় হাজার তিনশো টাকা,
ছয় হাজার তিনশো টাকা ভাই। ঈদের পরে ঈদের পরে এটাই ছিল সবচেয়ে বিগ ডিল, ছয় হাজার তিনশো টাকা ওনলি।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন।
জি হ্যাঁ, ওয়াই ইলেভেন ভাই কোয়ান্টিটি আছে কিন্তু আমাদের কাছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
তারপর
তারপরে এই যে সেভেন্টিনগুলো দেখাই, একটু এই সাইডে আসেন, সেভেন্টিনগুলো দেখাই।
আচ্ছা,
সেভেন্টিন আজকের থাকবে মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় অনলি সাত হাজার টাকা আমাদের কাছে।
ওকে,
জি, সাত হাজার দুশো টাকায় আজকের পেয়ে যাবেন Y nineteen.
Vivo Y nineteen,
হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা কিন্তু আজকে রাখতেছি মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
জি, তারপর Vivo V fifteen, Vivo V fifteen pop up selfie ক্যামেরার ভিতরে যারা চান, এটা নয় হাজার পাঁচশো টাকা আজকে করে দিলাম।
আচ্ছা, Vivo V fifteen,
ঈদের পরে বেস্ট ডিল, বেস্ট ধামাকা অফার।
ওকে,
জি, তারপরে কিছু ফোন দেখাই যারা একটু লো বাজেটের ভিতরে ফোন নিতে চান, পাঁচ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট আছে, সবচেয়ে বেস্ট একটা ফোন হবে Oppo A three S.
Huge পরিমাণের কোয়ান্টিটি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সবকিছু সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যামের ফোন, একশো আঠাশ জিবি স্টোরেজ। অবশ্যই নিতে হলে আসতে হবে আইমান টেলিকমে, মিরপুর সাড়ে এগারো তিনশো তেত্রিশ নাম্বার দোকানে। তারপর আমরা দেখাবো Oppo A five S.
Oppo A five S,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু সহ আমাদের কাছে আজকের ফোনটা পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় কিন্তু Oppo A five S, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স আছে, চার্জার আছে, মানে কি চাই ভাই।
ছয় হাজার টাকায়। কি নাই এইটাতে,
হ্যাঁ, এই ফোনগুলো কিন্তু আমরা এর আগে বিক্রি করছি আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকা পর্যন্ত।
প্রায় কিন্তু অর্ধেকের অর্ধেকের মতো দাম কমে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তারপর
তারপর ভিভো এস ওয়ান, যারা in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে ফোন চান, যারা একটু ইন ডিসপ্লে ফিঙ্গার, ভালো ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং ভালো একটা প্রসেসর দিয়ে যারা ফোন চান, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র আট হাজার আটশো টাকায় Vivo S one.
Vivo S one, Vivo S one, আচ্ছা আচ্ছা,
জি, এস ওয়ান প্রোটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকা ভিভো এস ওয়ান প্রো। আচ্ছা আচ্ছা, তারপর Oppo Reno Z,
জি, Reno Z, Reno Z, Reno Z কিন্তু কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আজকে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায় রেনো জেড, নয় হাজার পাঁচশো টাকায় Reno Z.
নয় হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো জেড,
Reno to Z পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
সেলফি ক্যামেরাটা দেখবেন একটু ভাই, আমি একটু দেখাই, যদিও একটু দেখাই আপনার সেলফি ক্যামেরাটা দেখেন ভাই, অস্থির ক্যামেরা, এক কথায় অস্থির ক্যামেরা।
আচ্ছা, দেখলেই ভালো লাগে। হ্যাঁ,
জি, এটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা। যাদের বাজেট আছে একটু বারো হাজার টাকা ভাই, এই ফোনগুলো একদম চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, তারপর
তারপরে এলজি বাউন্ন, চার জিবি চৌষট্টি জিবি, চার হাজার এমএএইচ ব্যাটারি। এটা যারা এলজির ফোন, যারা ভাই লাভার আছে, এলজি লাভার আছে, তারা এই ফোনটা নিতে পারেন। মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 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 আজকের তেরো হাজার টাকা করে দিলাম।
তেরো হাজার টাকায়।
জি, অপ্পোর ভিতরে Oppo A seventy seven S, sorry A seventy seven, এটা হলো A seventy seven five G, এটা হলো আপনারা পেয়ে দাঁড়াবেন আমাদের কাছে কিন্তু অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, A seventy seven S, okay, বারো হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপর আজকের থাকতেছে ধামাকা প্রাইস রেডমি থার্টিন সি। এটা নতুন ফোন ভাই, মানে জাস্ট বক্স চার্জার বক্স আছে, সেমই কথা, চার্জারটা নাই এটার সাথে, বক্স আছে, নতুন একদম ইনটেক ফোন।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা,
এটা আমাদের কাছে ইনটেকটা পেয়ে যাবেন অনলি আজকের অফার প্রাইসে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো
আজকে নতুন ফোন পেয়ে যাচ্ছেন ইউজড ফোনের দামে।
ইউজ ফোনের দামে, জি।
তারপর
রেডমি টেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটাও দশ হাজার টাকা দেবেন।
এটাও দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, সমান দশ হাজার টাকা, জি।
আচ্ছা, thirteen C,
Redmi thirteen C, Redmi thirteen C আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, জি।
রেডমি ফোরটিন সি, হ্যাঁ।
জি।
আচ্ছা,
রেডমি রেডমি টুয়েলভ ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন রেডমি টুয়েলভ কত দেবো?
আজকে কত দিবেন? কমাই দেন আজকে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন আজকে।
কত দেবো বলেন? বারো।
বারো কিনলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই, ওকে, সমান ফ্ল্যাট বারো থাকবে আমাদের কাস্টমারদের জন্য আজকের।
আচ্ছা,
যারা আগে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ফোন কিন্তু আপনার নিকটস্থ ঠিকানায় পৌঁছে যাবে কিন্তু একদম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো অপ্পোর ভেতরে Oppo A seventy three S five G, five G model, Oppo A seventy three S five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি।
A seventy three S five G.
এটা আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছু সহ আমাদের কাছে অফার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা, ফাইভ জি ডিভাইস তেরো হাজার টাকা, তাও আবার একটা ফ্ল্যাগশিপ ক্যামেরা আছে, ভালো সুন্দর লুকিং এর একটা ফোন মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
জি, যাদের বাজেট তেরো হাজার টাকা আছে এই ফোনটা একদম নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই।
অনায়াসে। হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান আসে। তারপর আপনার এ তিয়াত্তর, অপ্পো এ তিয়াত্তর, এ তিয়াত্তর কালারটা দেখছেন ভাই, পুরো রংধনু কালার, রংধনু কালার আজকের থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, জি। যারা ব্ল্যাক কালার আছে ব্ল্যাকও দিতে পারবো, রংধনু কালার দিতে পারবো, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর অপ্পো ভিভো, অপ্পোর সরি এটা ভিভোর ভিতরে ওয়াই সত্তর এস, ওয়াই সত্তর এস মাত্র দশ হাজার টাকা ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা দশ হাজার টাকা ভাই, এরকম ভাই ঢিল কি, পাঞ্চুয়াল ক্যামেরা দশ হাজার টাকা।
ওয়াই সত্তর এস, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ অবশ্যই অনেক ভালো জি। নয় হাজার টাকা আজকের একটা ফোন দেবো ফাইভ জি ফোন, নয় হাজার টাকায় ফাইভ জি ফোন, অবশ্যই আইমান টেলিকম এটা সম্ভব।
নয় হাজার টাকায় ফাইভ জি ফোন। আচ্ছা, Okay,
Oppo A seventy eight five G, A seventy eight five G, একটু দেখান, একটু একটু দেখান, এই যে ফাইভ জি ফাইভ জি লেখা আছে, Oppo A seventy eight five G, এটা আজকের আমাদের কাছে থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা জি।
A seventy eight five আচ্ছা, নয় হাজার টাকা। তারপর
তারপর এ ছাপ্পান্ন মাত্র এগারো হাজার টাকা, এ ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন ভাই। তারপর ভিভো ওয়াই পঞ্চাশ, এটার সম্পর্কে কিছু বলার নয়, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে।
ভিভো ওয়াই পঞ্চাশ,
দুইটা ভেরিয়েন্ট আজকের কিন্তু আমাদের কাস্টমারদের জন্য সেম প্রাইসে দিয়ে দেবো, যারা আগে নেবে তারা আট দুশো ছাপ্পান্ন আগে পাবে। আজকের আমাদের অফার প্রাইস পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আর দুশো ছাপ্পান্ন জিবি অর্ডার করলে কিন্তু আগে পেয়ে যাবেন ভাই, আমাদের পরে দোষ থাকবে না ছয় জিবি আসলে।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, নোট এইট প্রো আমাদের কাছে কিন্তু আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা থেকে পাঁচশো টাকা মাইনাস করে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, Note eight, হ্যাঁ নোট এইট তো আমাদের বরাবর একটা, এটা তো সেলিং প্রোডাক্ট, এটা তো বরাবর একটা রানিং প্রোডাক্ট, এটা বরাবর মানুষ যারা চেনে তারা নোট এইট নেয়।
আচ্ছা, তারপর? Redmi Note eight,
নোট এইট আজকে আমাদের কাছে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে একটা ফোন তো মিসিং হয়ে রয়েছে, পুরো দেখাইতেই পারি নাই।
আচ্ছা,
এটা হলো Oppo A fifteen, F fifteen, F ফিফটিনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
Oppo F fifteen, নয় হাজার আটশো টাকা।
জি, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি মাত্র আট হাজার টাকা, আসতে বললাম আট হাজার টাকা, কোয়ান্টিটি কম, আট হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এই জন্য আসতে পারলাম কিন্তু ভাই।
আচ্ছা, আট হাজার টাকায়। ওকে,
A thirty one মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A thirty one সাত হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একটু ভিউয়ার্সদের বইলে দেন ভাই, আবার একটু মনোযোগ করেন, দৃষ্টি আকর্ষণ করেন।
আচ্ছা
অপ্পোর ভিতরে ভালো ক্যামেরা প্লাস হলো আপনার বিগ ডিসপ্লে, বড় কত বড় একটা ফোন, এই যে দেখেন ধরার পরে কতখানি, মানে যারা বিগ ডিসপ্লে একটা ফোন চান আট হাজার টাকা, সরি সাত হাজার টাকা, আট হাজার টাকা আগে বিক্রি করতাম, মানে এই জন্য বড় বড় আট হাজার আসতেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকের এক হাজার টাকা না, এটা তো আরো বেশি দাম ছিল।
আচ্ছা আচ্ছা,
আজকের ফুল ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার টাকা। কাস্টমারকে বলে দেন যারা আগে অর্ডার করবে তারা আগে পাবে ভাই। তারপর LG G five, G five, হ্যাঁ জি ফাইভ, এটা কিন্তু আপনার ইউনিক সিস্টেম, একটু দেখেন দেখেন দেখেন, এইটা হলো ব্যাক বার, এটা কিন্তু বাটন, এটা কিন্তু বাটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আজকের থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ফুল প্যাকেজ।
L G five, আচ্ছা, টু ইন ওয়ান নাকি? ছয় হাজার টাকা। আচ্ছা
তারপর অফ ভিভোর ভিতরে লো বাজেট, বাজেট আছে আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে, আরও দুইশো টাকা minus courier service bill free, ঠিক আছে।
আচ্ছা,
আটচল্লিশশো টাকা বাজেট আছে, তারা ছয় জিবি র্যামের ফোন নিতে পারেন, এইটা ভিভো ওয়াই এইটটি থ্রি,
মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা ভাই, আটচল্লিশশো টাকা জানানো যাবে না, আটচল্লিশশো টাকা ভাই।
কাউকে জানা দেওয়া যাবে না নাকি?
এই যে ওয়াই নাইনটি থ্রি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা ওয়াই নাইনটি থ্রি।
জি, ওয়াই এইটটি ফাইভ মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
তারপর পাঁচ হাজার দুইশো টাকা,
জি, ওয়াই নাইনটি ফাইভ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর ওয়াই, এটা হলো ওয়াই সিক্সটি সেভেন মাত্র উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
আচ্ছা, উনচল্লিশশো টাকা।
Redmi five only চার হাজার পাঁচশো টাকা।
Redmi five চার হাজার পাঁচশো টাকা, এতটা কমে।
জি জি, Redmi three,
আচ্ছা, Redmi M I three, আচ্ছা,
Redmi three G, রেডমি থ্রিটা আজকে আমাদের কাছে থাকবে কিন্তু মাত্র মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ। আচ্ছা, এছাড়া এছাড়াও যাদের এই বাইরে কোনো ফোন দরকার অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।